দারাজের বাই মোর সেভ মোরের প্রোডাক্ট অর্ডার করার পরে সেটা কবে হাতে পাবেন এবং এখন কি অবস্থায় রয়েছে, অর্থাৎ অর্ডারের প্রোডাক্টগুলো ট্র্যাক করবেন কিভাবে, সেটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে। বাই মোর সেভ মোর ক্যাম্পেইন থেকে অনেকেই অনেক অর্ডার করেছেন কম দামে বিভিন্ন রকমের গ্যাজেট, অনেকে হাতেও পেয়ে গিয়েছেন, এখনও অনেকে হাতে পাননি এরকমও রয়েছে। গত ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন কিভাবে ট্র্যাক করব প্রোডাক্ট অর্ডারগুলো কোথায় রয়েছে। সো আজকে সে বিষয়ে ভিডিওটা তৈরি করছি। যারা চ্যানেলে নতুন এবং এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চান এবং বিভিন্ন কম বাজেটের ইউনিক গ্যাজেট সম্পর্কে জানতে চান, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের গ্রুপে জয়েন থাকবেন, আমাদের সাথে কানেক্টেড থাকতে। সো ফার্স্টে আপনি দারাজ অ্যাপসটা ওপেন করবেন অর্ডার ট্র্যাক করার জন্য। এরপর নিচে ডান দিকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে এই জায়গাটায় ভিউ অল অপশনে টাচ করে দিবেন। এরপরে আপনাকে নিয়ে যাবে যতগুলো অর্ডার আপনি করেছেন এতদিনে সবগুলো অর্ডার যে পেজে রয়েছে এখানে। এখান থেকে যে অর্ডারটা আপনি দেখতে চাচ্ছেন বাই মোর সেভ মোরের থেকে অর্ডার করে কোথায় রয়েছে সেই অর্ডারের প্রোডাক্টের উপর টাচ করে দিবেন। এরপরে আপনাকে নতুন একটা পেজে নিয়ে যাবে। এখানে আসার পরে এখানে দেখেন প্রোডাক্টের উপরে আপনার অ্যাড্রেস থাকবে, নিচে বাম পাশে এখানে ট্র্যাক প্যাকেজ নামের একটা অপশন রয়েছে। এখান থেকে আপনি ট্র্যাক প্যাকেজ অপশনের উপর টাচ করে দিবেন। ট্র্যাক প্যাকেজ অপশনে টাচ করে দেওয়ার পর আপনাকে নতুন আরও আরেকটা পেজে নিয়ে যাবে। আর এখানটাতে কবে আপনার প্রোডাক্টটা ডেলিভারি পেতে পারেন সেটা একটা এস্টিমেটেড ডেট দেওয়া রয়েছে। সো উপরে যে অরেঞ্জ কালারের একটা বক্স রয়েছে এটার ভিতরে ওই ডেটটা পেয়ে যাবেন, কবে থেকে কবের মধ্যে আপনার প্রোডাক্টটা ডেলিভারি দিতে পারে এরকম একটা এস্টিমেটেড ডেট এখানে রয়েছে। যদি এটা পার হয়ে যায় চিন্তার কোনো কারণ নেই, বর্তমানে একটু ডিলে করছে দারাজ, কিছুদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। যদি এই ডেটটা ওভার হয়ে যায় চিন্তা না করে কিছুদিন ওয়েট করবেন, হয়তো পেয়ে যেতে পারেন। আর যদি না পান দারাজের লাইভ চ্যাটে অভিযোগ করবেন। কীভাবে লাইভ চ্যাটে কথা বলতে এই বিষয়ে আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে, ভিডিওটা দেখে প্রসেস ফলো করে অর্ডার করতে পারেন। এখন প্রোডাক্ট কোথায় রয়েছে এটা দেখার জন্য একটু স্ক্রল করে নিচে এসে ভিউ অল অপশনে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এখানে বেশ কিছু অপশন রয়েছে। এখান থেকে যে অপশনটা ব্লু কালার আপনার ওই ফোনে ওখানে শো করবে সেটাতেই আপনার প্রোডাক্টটা রয়েছে। এখন কোন অপশনের কাজ কি বা কি বোঝাচ্ছে সেটা আমি যদি বলি, তাহলে ফার্স্ট যে অপশন যদি ব্লু কালার থাকে process and ready to ship, তাহলে সেলার এই প্রোডাক্টটা প্রসেস করে শিপ করার জন্য রেখে দিয়েছে। শিপ করা বলতে কুরিয়ারের কাছে পৌঁছানোর জন্য রেডি করে রেখেছে। এর পরবর্তী অপশন যেটা রয়েছে প্যাকেজ পিকড, এইটা যদি শো করে ব্লু কালারের তাহলে বুঝবেন যে দারাজের যে ইন্টারন্যাশনাল ডেলিভারি পার্টনার রয়েছে তারা আসলে সেলারের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করেছে। পরবর্তী যে অপশনটা এখানে রয়েছে যেটা হচ্ছে ড্রপড অফ। অনেকেই ড্রপড অফ অপশন আসলে কিন্তু চিন্তায় পড়ে যান যে প্রোডাক্টটা হয়তো ক্যান্সেল হয়ে গেছে। আসলে ড্রপড অফ বলতে সেলারের কাছ থেকে কুরিয়ার ওই প্রোডাক্টটা রিসিভ করে নিয়েছে এবং এটা দারাজের যে লজিস্টিক ফ্যাসিলিটিতে পৌঁছাবে সেখানে দিয়ে এসেছে। এর পরবর্তীতে রেডি টু টেক অফ যে অপশনটা রয়েছে এটা যদি গ্রিন কালার বা ব্লু কালার শো করে তাহলে বুঝবেন চায়না থেকে যারা বাংলাদেশের প্রোডাক্টটা নিয়ে আসবে তাদের কাছে ওই প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার জন্য ওই যে আগের দারাজের ইন্টারন্যাশনাল যে কুরিয়ার সার্ভিস বা ডেলিভারি পার্টনার রয়েছে তারা আসলে পাঠানোর জন্য ওখান থেকে ডিপার্চার করেছে প্রোডাক্টগুলো। এরপর শিপমেন্ট হ্যান্ডেড ওভার অপশনে যদি থাকে তাহলে বুঝবেন যারা বাংলাদেশে নিয়ে আসবে প্রোডাক্টটা চায়না থেকে তারা আসলে প্রোডাক্টটা নিয়ে নিয়েছে, তাদের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে। এরপর শিপমেন্ট ইন ট্রানজিট অর্থাৎ চায়না থেকে বাংলাদেশে আসার পথে রয়েছে। এরপর রয়েছে রিচ ডেস্টিনেশন কান্ট্রি, বাংলাদেশে এসে পৌঁছেছে এবং কাস্টম ক্লিয়ারেন্সের জন্য ওয়েট করছে। পরবর্তীতে রয়েছে ক্লিয়ারেন্স ফ্রম কাস্টমস, অর্থাৎ কাস্টমস থেকে ক্লিয়ার করা হয়েছে এবং handed over to delivery partner, বাংলাদেশের দারাজে যে ডেলিভারি পার্টনার রয়েছে তাদের কাছে এটা হ্যান্ড ওভার করা হয়েছে, তখন handed over to delivery partner show করবে। এর পরবর্তীতে বাংলাদেশি প্রোডাক্ট যেভাবে ডেলিভারি করা হয় সেরকম প্রসেস চলে আসবে। পরবর্তী অপশন আসবে হয়তো রিচড আওয়ার লজিস্টিক ফ্যাসিলিটি। এক একজনের ক্ষেত্রে এক একজন এক এক রকম আসতে পারে। রিচড আওয়ার লজিস্টিক ফ্যাসিলিটি আসলে বুঝবেন বাংলাদেশের যে লজিস্টিক ফ্যাসিলিটি রয়েছে দারাজের সেটাতে পৌঁছেছে, এখন আসলে আপনার যেখানে অ্যাড্রেস দিয়েছেন সেখানের উদ্দেশ্যে পাঠানো হবে। এর পরবর্তীতে শিফট যখন শো করবে ব্লু কালারের, তখন বুঝবেন যে প্রোডাক্টটা আপনি যে এলাকার ঠিকানা দিয়ে অর্ডার করেছেন সে এলাকার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। পরবর্তীতে আউট ফর ডেলিভারি দেখাতে পারে। আউট ফর ডেলিভারি যেদিন দেখাবে সেদিন বুঝবেন আপনাকে ওইটা ডেলিভারি দেওয়া হবে এবং ডেলিভার্ড হয়ে গেলে দেন ডেলিভার্ড অপশনটা শো করবে ব্লু কালার। আপনার সাথে যোগাযোগ করে কোনো রকম যোগাযোগ না পেলে অ্যাটেম্প ডেলিভারি ফেইল্ড এরকম একটা অপশন শো করতে পারে। যদিও পরবর্তীতে টোটাল তিনবার ট্রাই করবে আপনার সাথে যোগাযোগ করার, তিনবারে যদি দিতে পারে তাহলে ডেলিভার্ড শো করে দিবে। সো এই হচ্ছে মূলত প্রসেসগুলো। এর বাইরে কোনো অপশন শো করলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব কিভাবে বা কোন অবস্থায় রয়েছে সে বিষয়ে, এবং আপনার প্রোডাক্টটা কোন অবস্থায় রয়েছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ফলো দিয়ে রাখবেন। দারাজের বিভিন্ন অফার সম্পর্কে এবং মিস্ট্রি বক্স আপডেট জানতে আমাদের গ্রুপে জয়েন থাকবেন, ডেসক্রিপশনে পেয়ে যাবেন গ্রুপের লিঙ্ক।